হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে কোন্নগরের শকুন্তলা মাকে দেখাতে। তো এটা কিন্তু এক রাত্রের Kalipuja, এক রাতেরই হয় সাধারণত Kalipuja, কিন্তু এটা রক্ষা Kalipuja. তো এখানে প্রথমে যাব মায়ের মন্দির, তারপরে যাব মায়ের যে পালবাড়িতে যে পুজো মানে মাকে তৈরি করা হচ্ছে সেটা দেখাবো। তো স্কিপ না করে দেখতে থাকো, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো দেখতে থাকো। তো বন্ধুরা এসে গেছি কোন্নগর মা শকুন্তলা কালীর পুজো দেখা, নিজে দেখা এবং আপনাদেরকে দেখানোর জন্য। তো এই দেখো, এই ট্রেনটা এলাম, ট্রেনটা বেরিয়ে যাচ্ছে ছেড়ে, ঠিক আছে? এই হচ্ছে কোন্নগর স্টেশন। চলো এবার আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে যাওয়া যাক। সো গাইস দেখো মায়ের গেট, দেখো কি দারুণ করে কিন্তু গেট, এলইডি গেট করা হয়েছে। তো চলো এবার আমরা কিন্তু ভেতরের দিকে যাই। যত যাব তত কিন্তু উত্তেজনা বাড়বে, ঠিক আছে? সো গাইস অপেক্ষার কিন্তু অবসান, এসে গেছি কিন্তু মায়ের মন্দির, 135তম বর্ষের মহাপুজো, মা শকুন্তলার পুজো। তো দেখো এখানে কিন্তু মায়ের এটা হচ্ছে মায়ের মন্দির, ঠিক আছে? তো আর দেখো কি সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে, পুরো একটা এলইডি পুরো প্যানেল করা হয়েছে রাস্তাটায়, ঠিক আছে? প্রচুর ভিড় কিন্তু এখনই লেগে গেছে মায়ের মন্দিরে। সো গাইস দেখো মায়ের মন্দিরের চূড়া, আর এই হলো মায়ের গেট। সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, দেখো। আর এই হচ্ছে কিন্তু বলিদানের জায়গা, দেখো বিরাট কিন্তু দারুণভাবে কিন্তু সাজানো হয়েছে, সুন্দরভাবে মন্দিরকে সাজানো হয়েছে। দেখো মা যে বসবে সেই বেদিও কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখো গাইস এই হচ্ছে মায়ের কাঠ, এটা কিন্তু এটাই করে কিন্তু মাকে আনতে যাওয়া হবে, ঠিক আছে? এটা কিন্তু আনা হয়ে গেছে, দেখো গাইস।
তো এই কাঠকে কিন্তু মাকে এবার স্নান করানো হবে। এই কাঠটাকে স্নান করিয়ে তারপর মাকে কিন্তু আনতে যাওয়া হবে। সো গাইজ দেখো মাকে কিন্তু সাজানো চলছে, মা শকুন্তলা মাকে সাজানো চলছে। আর এইটা কিন্তু ছোট মা, এটা ছোট মা। আর এই
বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে শকুন্তলা মা,
তো দেখো গাইজ মায়ের মূর্তি কিন্তু তৈরি হচ্ছে, দেখো খুব সুন্দরভাবে কিন্তু মায়ের মূর্তি তৈরি হচ্ছে। আর এই দেখো এখানে কিন্তু মায়ের যে কাঠ, যে কাঠে করে মা স্নান করাতে নিয়ে যাওয়া হচ্ছে কাঠটাকে, দেখো দেখো। আর এই হচ্ছে মায়ের মূর্তি। তো গাইজ এই দেখো ঘাট, গঙ্গার ঘাট, এই হচ্ছে কিন্তু স্নান করতে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে, মায়ের কাঠকে দেখো গঙ্গার ঘাটে, ঠিক আছে। দেখো এই হচ্ছে কাঠকে কিন্তু নিয়ে আসা হচ্ছে মা শকুন্তলা মাকে নিয়ে যাওয়ার জন্য যে কাঠ, সেই কাঠকে কিন্তু এবার স্নান করানো হবে। দেখো
তো দেখতে পেলে মায়ের কিন্তু
সো গাইজ দেখলে কি সুন্দরভাবে কিন্তু কাঠটা স্নান করানো হলো।
করানো হয়ে গেল বা ধোয়া হয়ে গেল।
তো গাইজ দেখো ইতিমধ্যেই কিন্তু দণ্ডি কাটার মানত, মায়ের কাছে যে দণ্ডি কাটার মানত সেটা কিন্তু শুরু হয়ে গেছে। গঙ্গার ঘাট থেকে কিন্তু এবার যাবে মায়ের উদ্দেশ্যে।
আর কিছুক্ষণের মধ্যে আপনারা দয়া করে কেউ মাথাটা তুলবেন না। আমাদের কাছে একটি অনুরোধ করছি, অনেক মানুষের ক্ষতি হয়, তাই বাতাসে আঘাত পায়। আপনাদেরকে বারণ করা হচ্ছে যাতে মনে মনে আপনারা বারবার যাচ্ছেন। জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা। সবার মনস্কামনা পূর্ণ করো মা, সকলের মনস্কামনা পূর্ণ হোক। জয় মা, জয় মা। আপনারা বেশি হুড়োহুড়ি করবেন না, আস্তে আস্তে বেরোন, বেশি হুড়োহুড়ি কেউ করবেন না। ভক্তদেরকে জানাই, তারা বেশি হুড়োহুড়ি করবেন না, আস্তে আস্তে বেরোন।
মন্দিরের সামনে, মন্দিরের সামনে যারা প্রচন্ড ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন, আমরা পুলিশ প্রশাসনকে এখন থেকে অনুরোধ জানাচ্ছি, আপনারা মন্দিরের সামনেটাকে ফাঁকা করে দিন। মন্দিরের সামনেটাকে যত সম্ভব ফাঁকা করে দিন, যাতে আমাদের মাতৃ প্রতিমা মন্দিরে।
একটা বছর কেটে গেছে মাঝখানে, তুমি সকলের মঙ্গল করো মা, সকলকে সুস্থ রাখো, সকলকে ভালো রাখো।
সামনেটা যথাসম্ভব ফাঁকা করে রাখার জন্য।
তো গাইজ আমরা কিন্তু ছুটতে ছুটতে মন্দিরের কাছে এলাম। দেখো মন্দির প্রাঙ্গণকে কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, কি সুন্দর কিন্তু এলইডি লাইট দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মা চলে আসবে মন্দিরে।
আমরা যেহেতু কথা দিয়েছি, আপনাদের কোনো জিনিস যদি আমাদের এখানে জমা পড়ে আমরা অবশ্যই সেটা ঘোষণা করব।
দেখো মন্দির কত সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে।
আমরা বারবার আপনাদেরকে সতর্ক করছি, আপনাদের যত কিছু মূল্যবান সামগ্রী আপনারা যথাসম্ভব সতর্কতা অবলম্বন করে সেগুলিকে রাখুন।
আর কিছুক্ষণের মধ্যেই মা এসে ঢুকবে মন্দিরে।
আপনার মূল্যবান সামগ্রী যে কোনো মুহূর্তে চুরি, ছিনতাই ইত্যাদি হতে পারে। আপনারা এখানে এসে কোনো রকম অভিযোগ জানাবেন না। আমাদের কাছে জমা করলে আমরা অবশ্যই সেটি ঘোষণা করে দেব।
মা কিন্তু এই হচ্ছে মন্দির, মা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে।
মন্দিরের খুব সামনে আমাদের মাতৃ প্রতিমা এসে গেছে।
135তম বছরের মা শকুন্তলা পুজো আরম্ভ হয়ে যাবে, মা শকুন্তলার পুজো।
আমরা কমিটির পক্ষ থেকে সর্বজনের উদ্দেশ্যে আমরা আপনারা আজকে জলের ট্যাঙ্কের উপরে উঠবেন, জলের ট্যাঙ্কের উপরে উঠবেন, জলের ট্যাঙ্কের উপরে নেমে যান। যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। আপনাদের বাঁশের উপরে উঠবেন না, জলের ট্যাঙ্কের উপরে উঠবেন না, যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। আমাদের মাতৃ প্রতিমা একেবারে মন্দিরের সামনে এসে উপস্থিত হয়েছে। আমরা অনুরোধ জানাচ্ছি, আমাদের মাতৃ প্রতিমা মন্দিরের সামনে এসে গেছে। আপনারা যেখানে রয়েছেন সেখানে যান, উপরে উঠবেন না, জলের ট্যাঙ্কে উঠবেন না, বাসের উপরে উঠবেন না, যে কোনো মুহূর্তে আপনি পড়ে যেতে পারে। জয় মা, জয় মা, জয় মা শকুন্তলা মাতা। আমাদের মঙ্গল করো মা, আমাদের আনন্দ রেখো মা, আমাদের মঙ্গল করো মা গো, আমাদের আনন্দ রেখো মা, আমাদের মঙ্গল করো মা, আমাদের আনন্দ রেখো মা। আমাদের মাতৃ প্রতিমা মন্দিরের মধ্যে প্রবেশ করল। আমাদের মন্দিরের বেদিতে মাতৃ প্রতিমা।
তো দেখো গাইস কি সুন্দর পাঁঠাকে সাজানো হয়েছে, বড় পাঁঠা। তারপরে এখানে কিন্তু পরপর পাঁঠা রয়েছে। সো গাইস দেখো পুরো লম্বা কিন্তু পাঁঠা বলির লাইন, যে যার পাঁঠা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন।
ঐতিহ্যমণ্ডিত শকুন্তলা রক্ষাকালী মায়ের
এটা কিন্তু মন্দিরের পেছন দিক। দেখো যে যার পাঁঠা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে।
135তম বর্ষে মাতৃ আরাধনা চলছে।
দেখো এই পাঁঠাটা দেখো বিরাট বড়। এই হচ্ছে লাইন, যাচ্ছে চলে যাচ্ছে। ওখান থেকে টুপন কাটা হচ্ছে, কেটে কিন্তু বলি হয়ে যাচ্ছে।
পুণ্যার্থী বা দর্শনার্থী শরীর বা শারীরিক কোনো সমস্যা হয়, আমাদের অনুসন্ধান অফিসের পাশে চিকিৎসা কেন্দ্রের ব্যবস্থা রয়েছে। ওই চিকিৎসা কেন্দ্রে এসে আপনি আপনার শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মায়ের যে মহাপুজো, আমরা মাতৃ আরাধনা কাছে অনুরোধ, আপনারা খিচুড়ি প্রসাদ সংগ্রহ করুন।
গাইজ ঘড়ির কাঁটায় কিন্তু রাত 12টা, এখনও কিন্তু দেখো পুজো দেওয়ার লাইন, দেখো বিরাট লাইন কিন্তু চলছে। সো গাইজ এবার কিন্তু মায়ের বিসর্জন পর্ব শুরু হয়ে যাবে, আর কিছুক্ষণের মধ্যেই মা চলে আসবে। তো অবশ্যই তোমাদেরকে সেই ছবি দেখাবো। দেখো ঘাটের ছবিটা কিছুটা এরকম।
দেখি বাদ একটুখানি
আন্দাজে তুলছি ভাই।
সো গাইস, গোটা গা কিন্তু ভিজে গেছে, তো ভেজা গা নিয়েই যাচ্ছি, ট্রেন ধরবো। তো কেমন লাগলো বলো মা শকুন্তলা মায়ের বিসর্জন পর্ব? তো পুরোটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে থাকে, যদি মনে হয়ে থাকে, তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করে দিও। এটুকুই ছিল আজকের নিবেদন। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।